হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি খুবই একটা ইন্টারেস্টিং অ্যান্ড আমার এই পুরো ভিডিওর সবচেয়ে ইফোর্ট দেওয়া একটা ভিডিও আপনাদের সাথে রেডি করছি। সো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এখানে মোট পাঁচটা থেকে ছয়টা লুক ক্রিয়েট করা হয়েছে। কোন লুকটা আপনার কাছে বেশি ভালো লাগছে এটা অবশ্যই জানাবেন। এটা হলো ফার্স্ট লুক। তো ফার্স্ট লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে? আমি ফার্স্ট লুকটা একটু নর্মালি রাখতে চেয়েছি। শাড়িটা খুবই হালকা কালার সিলেক্ট করেছি, মানে এটা হলো একটা শাড়ি একটা ব্লাউজ দিয়ে পাঁচ ছয় রকমভাবে কীভাবে পরতেছি ভিডিওটা এরকম। আমি ভিডিওটা ক্যাপশনে দিয়ে দিব, ওখান থেকে দেখতে পারবেন। তো আমার এই লুকটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর সব লুকের মধ্যে যে কোনটাতে সুন্দর লাগছে একটু জানাবেন। আর এটা হলো সেকেন্ড লুক। এটাও আমি শাড়ি মানে শালের মধ্যেই রাখার চেষ্টা করেছি, বাট জুয়েলারি চেঞ্জ করেছি আর হেয়ার স্টাইলটা চেঞ্জ করেছি। আগের স্টাইলটা একটু তামিল টাইপের রাখতে চেয়েছিলাম, এটাও অনেকটা ওরকমই মানে স্ট্যান্ডার্ড লুক যেটা এটা করতে চেয়েছিলাম। এখানে জাস্ট মানে শালটা একটু অন্যরকম করে নিয়েছি আর জুয়েলারিসগুলো হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করেছি। এটা কেমন লাগবে জানাবেন। আমার কাছে কিন্তু এটা সুন্দর লাগছে। এটা আমার টেন আউট অফ সেভেন এটার জন্য ঠিক আছে। আর ফার্স্ট একটা ছিল টেন আউট অফ সিক্স এরকম, মানে আমি আমার থেকেই রিমার্ক করছি, আপনারা রিমার্ক করবেন। দেন আমার কেন জানি এটাতে অনেক সুন্দর লাগতেছিল। আর আপনারা কি এই আই লুকটা দেখতে চান? আমি এই একটা I look দেখেন সব শাড়ির সাথে গেছে। এটা কিন্তু আমার থার্ড লুক। এটাকে আমি টেন আউট অফ এইট দিব, কারণ এটাও সে আমি এটা কোনো কোনো চেঞ্জ করিনি, জাস্ট শালটা তুলে নামিয়েছি এই আর কি। এখানেও আমাকে ভালোই লাগছিল। আর মানে এটা টেন আউট অফ টেন, এটা আমার এত সুন্দর লাগছে বলে আমি যাদেরকে এই ছবিটা দেখাইছি তাদের এই মানে এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। এই লুকটা এটা অনেকটা আপ টাইপের লুক হয়ে যায়। আমি একটু রোজ লাগিয়েছি, জুয়েলারি চেঞ্জ করেছি আর পিছনে চুলটা ছেড়ে দিয়েছিলাম আর লিপস্টিক চেঞ্জ করেছি আর জাস্ট উন্না অ্যাড করেছি, এর বাইরে কিছুই করি নাই। আপনারা কিন্তু যদি স্টাইল করে পরতে পারেন তাহলে একটা জিনিস দিয়ে কিন্তু অনেক বিভিন্নভাবে পরা যায়। সেম আমি আজকে আপনাদের ভিডিওতে দেখিয়েছি একটা শাড়ির একটা ব্লাউজ দিয়ে কীভাবে পাঁচ ছয় রকমের স্টাইল করা যায়। তো আমার এই আইলুকটা যদি দেখতে চান কমেন্ট করেন, কারণ এই একটা আইলুক দিয়ে কিন্তু দেখেন সব শাড়ির স্টাইলে আমি করেছি। আপনি যদি স্পেসিফিক কোনো I look বেছে নিতে চান তাহলে একটা I look দিয়ে কিন্তু আপনি সব ধরনের ড্রেস থেকে শুরু করে শাড়ি সব কিছু, লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছুই পরতে পারবেন। এটা আমার ফোর্থ কি ফিফথ লুক আমার ঠিক মনে নাই। এটা যারা হেজাবি আপু আছেন, শুধু মানে হেয়ার ছাড়া আপুদেরও দেখাচ্ছেন, এটা যারা হেজাবি আপু আছে ওদের কিন্তু এটা অনেক সুন্দর লাগবে। আমি জাস্ট হেজাবটি স্টাইল করে বেঁধে উপরে আমার যে আমরা মালাটা যে এটা ইউজ করছি এটা আমি জাস্ট ক্লিপ দিয়ে আটকিয়ে দিয়েছি। দেখেন এই শাড়ির সাথে কিন্তু অনেক সুন্দর যাচ্ছে। আর আমি এক্সট্রিমলি সরি, আমার কাছে কালার ম্যাচ করার মতো ওরকম কিছু মানে টাইম ছিল না। আমি হুট করে ডিসিশন নিয়ে হুট করেই ভিডিওটা স্টার্ট করি। নেক্সট টাইমে আমি ম্যাচিং করে সব কিছুই আসবো ইনশাআল্লাহ। আমার এই পাঁচ থেকে ছয়টা লুকের মধ্যে আপনাদের কোনটা বেশি ভালো লাগছে কাইন্ডলি জানাবেন। এটা আমার সর্বলাস্ট লুক, এটা একদম গ্রামীণ পরিবেশে রেখেছি, এটাতে তেমন কিছুই করিনি, জাস্ট একটা জুয়েলারি পরেছি, দুলও পরি নাই, শাড়িটা একটু অন্যরকমভাবে পরেছি আর চুল ছাড়েছি। বাট এটা কিন্তু নর্মালের মধ্যে আমাকে দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগছিল। এটা কিন্তু টেন আউট অফ আমি কত দিতে পারি, এটা এইট দিতে পারি। আর যেটা হেজাবে দেখলেন ওটা টেন আউট অফ টেন, আমার ওটা ভালো লাগছে। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।